ও স্বামী যদি তার স্ত্রীর তিনটি জায়গার মধ্যে চুমা দেয় ওই স্বামীর রিজিক আল্লাহ বাড়াইয়া দিবে ওই ঘরে সুখ শান্তি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিবে ওই ঘরে বৃষ্টি যেমনি বর্ষিত হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে তেমনভাবে রহমত বৃষ্টির মতো নাজিল করবে এই জন্য স্ত্রীর তিনটি জায়গার মধ্যে চুম্বন করবেন কোন কোন জায়গায় আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলহি ও সাল্লাম বলেন আর দুনিয়া কুল্লুহা মাতা ও মাতা ঈদ দুনিয়া ইমরাত গোটা পৃথিবীটাই হলো আল্লাহ আমত আর এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হল একটা নেককার স্ত্রী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে গোর একটা নেককার স্ত্রী আছে ওই গোরটা জান্নাতের বাগান হয়ে যায় আর যে একটা বদকার স্ত্রী আছে ওই গোরটা জাহান্নামের গর্ত হয়ে যায় স্বামী আর স্ত্রীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুননা লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক আর স্বামীর স্ত্রীদের পোশাক আল্লাহ তালা স্বামী স্ত্রী এই একে অপরে কল্যাণের জন্য তৈরি করেছেন আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন নিসা উকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শীতুম তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শেষ ক্ষেত্র তোমার হালাল তাদেরকে ব্যবহার করো পাক রব্বুল আলমিন স্বামী স্ত্রীর বন্ধনটাকে এমনভাবে তৈরি করেছেন স্বামীর স্ত্রী তাকাইলে সব হয় স্পর্শ করলে সব হয় কথা বললে সব হয় আনন্দ করলে সব হয় মজা করলে সব হয় স্বামী স্ত্রী রহমত বর্ষিত হয় শুধু তাই নয় বিশ্বনবী বিশ্বনামী মুহাম্মল আলহিউসাল্লাম বলেন কোন স্বামী যদি স্ত্রীকে শেষ রাত্রিতে তাহার পরবার জন্য ডাকে স্ত্রী উঠতে চায় না স্বামী একটু পানি সিটা দেয় ইস্ত্রী যখন পানি সিটা দেয় এই দৃশ্য দেখে আল্লাহ পাঁক রবুল আলামিন হাসে আবার কোন স্ত্রীর স্বামীকে ডাকে স্বামী উঠতে চায় না তখন স্বামী যদি পানি সিটা দেয় আল্লাহ তালা এই দৃশ্য দেখে দেখে হাসতে থাকে স্বামীর স্ত্রী একে অপরকে রাত্রে ডাকতে গেলে না উঠলে পানির সিটা দিলে এই দৃশ্য দেখে আল্লাহ পাক রবুল আলামের হাসতে থাকেন সুবহান আল্লাহ চিন্তা করেন আল্লাহ পাক স্বামীর স্ত্রীর মধ্যে কত বাড়াক রেখেছেন স্বামী স্ত্রীর তিনটি জায়গা চুম্বন করবেন তিনটি জায়গায় আমি একটু পরে বলে দিচ্ছি কোন কোন জায়গা বিশ্বনবী নবী মুহাম্মল আলহি ও একবার খ্যাতমত বন্টন করতেছেন কোন বিবি কোন খেদমত করবে মা এসে এসে দৌড়ায় বলে খ্যাতমতটা আপনি কাউকে দিবেন না আল্লাহ হাবিব বলে আয়সা কোন খেদমতটা তুমি চাও রহমাতুল্লিন আলামিন আপনাকে গোসল করাইবার খেদমতটা আপনি কাউকে দিবেন না ওগো নবী আপনি যখন জল চকির মধ্যে বসে বসে গোসল করেন আমি যখন আপনাকে মাঝিয়া মাসিয়া গোসল করাইয়া দেই আমার কাছে বড় ভালো লাগে বড় আনন্দ লাগে ওগো নবীজি এই খেদমতটা আপনি কাউকে দিবেন না আল্লাহর হাবিব বলে আয়সা আমি সবাইকে জিজ্ঞাসা করে নেই সবার হক আছে আমি সবাইকে জিজ্ঞাসা করে নেই যদি সবাই অনুমতি দেয় এই মোহাম্মদটা আমি তোমাকে দিব আম্মাদের আশা সিদ্দিকে বললেন ও পায়গাম্ম ঠিক আছে আপনি জিজ্ঞাসা করেন আল্লাহর হাবি বলে বিবিরা আয়াসা তোমাদের মধ্যে ছোট এই খেদমতটা আয়াসা সায়া নিতে চায় এই খেদমতটা তোমরা দিবা কিনা বলো কোন খেদমত গো আল্লাহর নবী আল্লাহর পায়গাম্মর বলে আমাকে গোসুল করাইবার খেদমতটা চায় নিতে চায় এই খেদমতটা তোমরা দিবা কিনা বলো সমস্ত আম্মাজানগণ বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আমরা দিব আমরা বুঝতে পেরেছি আপনি ওই খেদমতটা চান ও রহমাতুল্লির আলামিন এই খেদমতটা এসাই করবে আল্লাহর হাবি মায়েশা এসা শোনো এই খেদমতটা সবাই তোমাকে দিয়ে দিয়েছে আমাকে গোসল করাইবার খেদমতটা তুমি করবা আল্লাহ নবী গোসল করতেন মায়েশা গোসল করাইয়া দিতেন একদিন আল্লাহ নবী জলসকির মধ্যে বসে বসে গোসল করতেছেন আম্মাজান আয়েশা পানি ডালিয়া ডালিয়া গোসল করাইয়া দেয় আল্লাহ নবী রহমাতুল্লিন আলামিন আনন্দের সহিত গোসল করে হঠাৎ করে আল্লাহর পয়গম্বর তাকাইয়া দেখে মা পানি ডালে সাদা কিন্তু গড়াইয়া জালাল আল্লাহর পয়গম্বর বলে আয়সা পানি ডালো সাদা গরাইয়া জালাল কারণটা কি বলো মায়েশা কোনো কথা বলে না আবার আল্লাহর নবী কিছুক্ষণ পর তাকাইয়া দেখে মা পানি ডালে সাদা কিন্তু গড়াইয়া জালাল আল্লাহর পয়গম্বর দ্বিতীয়বার জিজ্ঞাসা করলো আয়সা বলো পানি ডালো সাদা কিন্তু গড়াইয়া জালাল কারণটা কি আমার বলো মা আয়সা কোনো কথা বলে না আল্লাহর হাবিব বলা এসা বলো পানি ডালো সাদা করা যা লাল কারণটা কি আমারে বলো মা এসা কোনো কথা বলে না আল্লাহর নবী কিছুক্ষণ বড় বলা এসারে বল পানি ডালো সাদা কিন্তু গরে আসে লাল কারণটা কি আমারে বলো মা এসা মনে মনে চিন্তা করে আল্লাহর পয়াগাম্বর তিন তিনবার জিজ্ঞাসা করলো আমি বললাম না চতুর্থবার বার আল্লাহর আম্মর জিজ্ঞাসা করলো যদি এইবার না বলে আল্লাহর নবী কষ্ট পাবে আল্লাহর পয়ে বলতেই হবে আল্লাহর পয়েগাম্বর বলে আয়েশা বলো আয়েশা বলে আলামিন

আয়েশা তোমার তো বড় কষ্ট হয়েছে মা আয়েশা বল ও রাহমাতুল লিল আলামিন আপনি জল সখিন নিচে বসে বসে গোসল করেন আমার কাছে বড় ভালো লাগত ছিল আপনি আনন্দ পাইতেছিলেন আল্লাহর পয়গম্বর বলে আয়েশা তোমার তো অনেক কষ্ট হইতেছিল আমাকে আগে কেন বলো নাই আগে বললেই তো তোমার এত কষ্ট হইতো না মা আয়েশা বলে ও রাহমাতুল লিল আলামিন আপনি জল সখির মধ্যে বসে বসে গোসল করেন এই দৃশ্যটা আমার কাছে বড় ভালো লাগতেছিল আপনি বড় খুশি হইতেছিলেন আমি যদি আগে বলতাম আপনি আগে লাভ দিয়ে দাঁড়াইয়া যাইতেন আপনার আনন্দটা নষ্ট হয়ে যেত ওগো গো রহমতুল্লিল এই জন্য আমি বলি না আপনার জলস নিচে শুধু আমার একটা আঙ্গুল কেন আমার কলিজা যদি পরিয়া ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত এরপর আমি আয়সা চাইতাম না আপনি লাভ দিয়ে দাঁড়ান কারণ আমি আমার জীবন থেকে বেশি আপনাকে ভালোবাসি আমি বলছিলাম তিনটা জায়গার মধ্যে চুমা দিলে স্বামীকে আল্লাহ ধনী বানাইয়া দিবে রিজিকের মধ্যে বরকত হবে আল্লাহ তাহলে ওই ঘরের মধ্যে শান্তি বর্ষিত করবে হাদিস শরীফের মধ্যে এসেছে মায়েশা বলেন হে দুনিয়াবাসী আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই পয়সার অভাব থাকতে পারে ঠিকই কিন্তু আমাদের ঘরে ভালোবাসার কমতি নাই আমাদের ঘরে ভালো ভালোবাসা আছে তিনটা জায়গার মধ্যে চুমা দিবেন কয়েক জায়গায় তিন জায়গায় এর মধ্যে এক নম্বর হলো খুব বলা দুই চোখের মধ্যে ভালো করে মনে রাখবেন দুই চোখের মধ্যে যখন ঘরে ঢুকবেন সালাম দিয়ে দুই চোখের মধ্যে চুমা দিবেন এক নাম্বার। আবার যখন বের হবেন আবার দুই চোখের মধ্যে চুমা দিবেন যখন গড়ে ঢুকবেন দুই চোখে চুমা দিবেন যখন বের হবেন দুই চোখে চুমা দিবেন দুই এর মধ্যে সুমা দিবেন কুবলাতুল আইনাইনি মাশা বলে হে দুনিয়াবাসী আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই পয়সার অভাব থাকতে পারে ঠিকই আমাদের ঘরে কিন্তু ভালোবাসার কমতি নাই আমাদের ঘরে ভালোবাসার কমতি নাই আল্লাহ হাবিব ঘরে যখন ঢুকতেন সালাম দিতেন মায়েশা বলে সালাম দি আল্লাহর পয়গম্বর মুসাফা করতেন মুসাফা করবার পরে আল্লাহর পয়গম্বর দুইটা চোখের মধ্যে চুমা দিয়ে দিতেন মায়েশা বলে আবার আল্লাহর পয়গম্বর যখন বাহিরে যাইতেন দুইটা চোখের মধ্যে চুমা দিয়ে দিতেন মায়েশা বলে আল্লাহর পয়গম্বর ঘরে প্রবেশ করবার পরে মাঝে মাঝে ক্ষুদা লাগলে বলতো মায়েশা রান্না বান্না হয়েছে কিনা বলো মা আয়েশা বলতো ইয়া রাসূলুল্লাহ এখনো পর্যন্ত রান্না বান্না হয় নাই আল্লাহর হাবিব রান্না করে চলে যাইতেন পয়াগাম্বর নিজের হাতে রান্না বান্না সাহায্য করতেন যতক্ষণ পর্যন্ত রান্না বান্না না হইত আল্লাহর পয়াগাম্বর নিজের রান্নার কাজে সাহায্য করতেন রান্নাবান্না হওয়ার পরে আল্লাহ নদী একা একা খেতেন না মা আয়েশা বলেন ও দুনিয়াবাসী আমার নবী বিবিদেরকে নিয়ে মধ্যে বসতেন মা এসে বলেন আমি গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করতাম ঠোঁটের দাগ দেখি আমার নবী ওই জায়গা দিয়ে পানি পান করতো আবার আমার নবী গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করত আমি ও ঠোঁটের দাগ দেখি ওই জায়গা দিয়ে পান করতাম আমি জায়গা দিয়ে হাড্ডি চাবাইতাম আমার নবী ওই জায়গা দিয়ে হাড্ডি চাবাইত আবার আমার নবী যেই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতাম ওই জায়গা দিয়ে হাড্ডি চাবাইতাম আহারে কি ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর বানাইছে একে অপরের কল্যাণের জন্য একে অপরের কল্যাণের জন্য আমি বলছিলাম মা বলেন ও দুনিয়াবাসী আবার আমার নবী যখন ঘর থেকে বের হয় মুসাফা করে সালাম দিয়ে বকে জড়াই আবার আমার ঠোঁটের আবার আমার চোখের মধ্যে চুমা দেয় চিন্তা করে দেখেন এক নাম্বার হলো তিন জায়গায় চুমা দিবেন এক নাম্বার হলো কুব্বালাতুল আইনাইনি দুই চোখের মধ্যে হে দুনিয়াবাসী আজকে আমাদের ঘরে টাকা আছে পয়সা আছে কিন্তু আমাদের ঘরে শান্তি নাই আর মা আয়সা বলেন হে দুনিয়াবাসী আমাদের করে টাকার অভাব ছিল ঠিকই পয়সার অভাব ছিল ঠিকই ভালোবাসা কম দিছিল না সাহাবাই গ্রামদের সংসারে টাকার অভাব ছিল পয়সার অভাব ছিল ভালোবাসা কম দিছিল না আমাদের বর্তমানে টাকা আছে পয়সা আছে কিন্তু ভালোবাসা নাই দামি দামি খাবার খাই দামি দামি পোশাক পরি কিন্তু আমাদের সংসারের মধ্যে শান্তি নাই স্বামী পরকিয়া করে বিবিও পরকিয়া করে স্বামী করে একটা বিবি করে দুইটা বিবি করে দুইটা স্বামী করে তিনটা একজন সাহাবিদের ছোট্ট একটা ঘটনা বলবার পরে এরপরে বলে দিব কোন দুই জায়গায় দিবেন সুমা এক সাবি বিবাহ করেছে অত্যন্ত সুন্দরী নারী সাবিও ধনী মানুষ ওদিনার মধ্যে সবচেয়ে ধনীদের মধ্যে একজন টাকার অভাব নাই পয়সার অভাব নাই ওই চাবি একজন সুন্দরী যুবতী নারীকে বিবাহ করলো সাহাবিয়া বিবাহ করবার পরে বাড়িতে নিয়ে আসলো সুন্দর সংসার চলতেছে এক বছর নয় দুই বছর নয় তিন বছর সংসার চলল সুখের সংসার টাকার অভাব নাই পয়সার অভাব নাই টাকা আছে পয়সা আছে কোনো কমতি নাই এমনি করে তিনটি বছর চলে গেল হঠাৎ করে তিন বছর পর একদিন গভীর রাত স্বামী মস্ত রাত্রে বলে বিবি আমার পানির পিপাসা লাগছে একটু পানি আমার দিবা খিরে বিবি বিবি ঘুম থেকে জাগলো ঘরে তালাশ করলো ঘরের মধ্যে কোনো পানি নাই বিবি পানি আনবার জন্য কূপের পারে চলে গেল আরব দেশে তখন দূরে খুব ছিল পানি বালতি দিয়ে উঠাইতে সময় লাগতো ওই বিবি পানি উঠাইবার জন্য বাইরে বাহিরে গেল বালতি দিয়ে পানি উঠাইয়া যখন ঘরে ফিরলো এসে দেখে স্বামী ঘুমাইয়া গেল আহারে স্বামী আমার ঘুমাইয়া গেল এখন স্বামীকে ডাক দিলে স্বামী বড় কষ্ট পাবে ওই বিবি স্বামীর শিওরে বালতি পানি নিয়ে দাঁড়াইয়া রইলো স্বামী আবার ঘুম থেকে জাগবে স্বামীকে পানি দিব অনেক লম্বা সময় হয়ে গেল না স্বামী ঘুম থেকে জাগে না ফজরের আজান হয়ে গেল কানে যখন আওয়াজ আসলো স্বামীর ঘুম বাংলো স্বামী ঘুম থেকে জাগিয়া দেখে বিবি পানির গ্যালাস নিয়ে ওরে দাঁড়ানো কিরে বিবি সে সন্ধ্যা রাত্রে পানি চাইলেন দিতে পারলা না পানি আনবার যেন কূপের পারে গেল রে বিবি পানি আনিয়া কি আর ঘুমাও নাই বলে না ঘুমাই নাই কেন ঘুমাও নাই আপনি পানি চাইলেন এমনি দিতে পারি না করেছি ও স্বামী আমার আবার পানি আইনা দেখি আপনি ঘুমাইয়া গেলেন যদি আমি ঘুমাইয়া যাই আবার কিছুক্ষণ পর আপনি জাগলেন যদি আমাকে ডাকেন আমি সজাগ না পা আপনি কষ্ট পাবেন আপনি কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে এই জন্য আমি মা ভাবলাম পানি নিয়ে দাঁড়াইয়া থাকি আপনার যতক্ষণ পর্যন্ত ঘুম না ভাঙবে আমি ঘুমাবো না গ্লাসকে দাঁড়াইয়া রইলাম স্বামী খুশি হইয়া রে জরাইয়া ধরে বলে বিবি আজকে আমি এত খুশি যা সাইবা তোমাকে তাই দিয়ে দিব বিবি কয়ে স্বামী সত্যি নাকি বলে হা যা সামু দিবেন স্বামী কয়ে হা যা সাইবা তাই দিমু বিবি কই বুঝিয়া কন বলে হা যা সাইবা তাই দিমু রে স্বামী তাহলে তালাক দেন ওই না আমি তালাক দিতে পারবো না আপনি তো বলেছেন যে আসামো তাই দিবেন রে স্বামী আমার আমাকে তালাক দিয়া দেন কয় না তালাক দিমুনা আপনি বলছেন যা সামতা দিবেন মিথ্যা কথা বলবেন না মুসলমান মিথ্যা কথা বলতে পারে না মুনাফিক মিথ্যা কথা বলে আপনি নবী সাহাবী আপনি অদা ভঙ্গ করবেন না আপনি নিজেই বলেছেন আমি যা সামতাই দিবেন তাহলে আপনি অবশ্যই আমাকে তালাক দিয়া দেন সাহাবী কয় বিবি আমি মনে করে যে শাড়ি চাইবা গহনা চাইবা আজকে তুমি এগুলা চাও তোমাকে মাকে দিব আমি তালাক দিব না রে বিবি তোমাকে তালাক দিয়ে থাকতে পারব না রে বিবি তোমারে বড় ভালোবাসি না, দিয়া দেন। স্বামী কান্না শুরু করে দিয়েছে বিবি কই আপনারা চোখের পানি আমাকে দুর্বল করতে পারবেন আমাকে তালাক দিয়া দেন স্বামী কই বিবি না না তোমাকে তালাক দিলে আমি বাঁচবো না কিসের জন্য তালাক চাও খাবারের অভাব বলে না কিসের অভাব পোশাক পরিচ্ছদের অভাব বলে না টাকার অভাব বলে না কিসের অভাব বলে আপনার ঘরে কোনো কিছু কমতি নাই এই মদিনার মধ্যে সবচেয়ে ধনী সাহাবিদের মধ্যে আপনি একজন আপনার ঘরে তিন বেলা জায়গার মধ্যে পাঁচ বেলা খাবার কাপড় অনেক আছে ও স্বামী আমাদের গুলো কোনো সমস্যা না কেন তালাকছো ও স্বামী এত কিছু বলবো না বললাম তালাক দিবেন তালাক দেন আপনি তো বললেন যা তাই দিবেন আর কোনো কথা নাই বেসারা চোখের পানি সারিয়া কান্দে বিবি কই আপনার চোখের পানি আমাকে নরম করতে পারবে না এইবার বেসারা চিন্তা করে কি করা যায় কি করা যায় কোনো তো বুঝাইতে পারতেছি না হঠাৎ করে বলে চলো আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের কাছে যাই আল্লাহর পয়গাম্বরকে আমাদের কথাটা বলি আল্লাহর পয়গাম্বর যা রায় দিবে এই দুইজনে তা নিব এইবার মহিলা সাহাবিয়া বলতেছে নবীর কথা যেহেতু বললেন নবী তো ইনসাফওয়ালা নবী মিথ্যা কথা বলতে পারে না আল্লাহর পয়গম্বরে কথা যেহেতু বললেন চলেন আল্লাহর পয়গম্বরের কাছে যাইতে আমি রাজি দুইজন স্বামী স্বামী আর স্ত্রী রওনা করলো হাঁটি হাঁটি পা পা করি আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা হঠাৎ করে রাস্তার মধ্যখানে সাহাবি পড়ে গেল পাথরের সাথে লেগে পা ফাটিয়া গেল হার ফেটে রক্তকরণ হয় বিবি আসল সিরিয়া স্বামীর পাটা বাঁধিয়া দিল বললো স্বামী চলেন করে চলে যাও বলে না আল্লাহ নবী রহমাতুলের কাছে যাব সিদ্ধান্ত যাবো যাবো স্ত্রী না স্বামী না সিদ্ধান্ত লাগবে না বলে কেন বলে আর তালাক লাগবে না জবাব পাইয়া গেলাম বলে কিরে বিবি বুঝলাম না একটু আগেই তালাক চাইলে এখন বলে সিদ্ধান্ত পরিবর্তন তালাক লাগবে না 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 নবীর বাড়িতে যাব সিদ্ধান্ত নিয়ে আসবো বিবি কই না রে স্বামী না যেই তালাক চাইছিলাম জবাব পাইছি আর তালাক লাগবে না নবী বাড়িতে যাওয়া লাগবে না চলেন বাড়িতে চলে যাই বলে কেন কি সিদ্ধান্ত কিছুক্ষণ আগেই তালাক চাও তোমাকে বোঝাইতে পারি না আর এখন বলো না তালাক লাগবে না বিবি কয়ে স্বামী আমার আসল ঘটনা শুনবেননি বলো কি ঘটনা বলে স্বামী আমার তিনটা বছর হয় আপনার কাছে বিয়ে করছি আপনার ঘরে সুখ শান্তির অভাব নাই টাকার অভাব নাই পয়সার অভাব নাই ক্ষমতার অভাব নাই অত আল্লাহ ফাক্রব গুলাবিন বলেছেন যাকে আল্লাহ পছন্দ করে তাকে আল্লাহ বিপদ দেয় ওলা না বলুন অন্য বিষয়ে ইমিনাল হউফ বল জোর ও না মিনাল আম আলি ওসি আমার বাবা শিরি সবিরিন আল্লাহ বয় দিবে ক্ষুদা দিবে অবাব দিবে বিভিন্ন রকমের সমস্যা দিয়ে আল্লাহ পরীক্ষা করবে হোক স্বামী আমার আপনার করে তিনটা বছর আমি সংসার করি কোনো বিপদ নাই তারা মানে আল্লাহ কি পছন্দ করে না আল্লাহ তো বললো যারা পছন্দ করি তারা বিপদ দেব এই জন্য সিদ্ধান্ত নিলাম আপনার সংসার করব না কারণ আল্লাহ আপনার পছন্দ করে না একটা গরিবের সংসার করব বিক্ষুকের সংসার করব মজদুরের সংসার করব কষ্টে দিন কাটাবো একবেলা খাইবো আর একবেলা না খাইয়ে ঘুমাবো আল্লাহ তরবারে শুক্রিয়া তাই করবো জান্নাতের মধ্যে কি আনন্দ করব ফুর্তি করব আর আপনার ঘরে দুনিয়াতেই শান্তি পাইয়া যাইতেছে আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায় এই জনতালাল চাইলাম আপনার কোনো বিপদ নাই রেশ আমি আমার এই যে আপনার পায়ে এখন ফাটিয়া গেল রক্তকরণ হয় হার ভাঙিয়া গেল এটা আপনি ভাঙে নেই আল্লাহ বাংছে আল্লাহ আপনারে বিপদ দিয়ে বুঝায় রে আমার বান্দি আমার বানদারে রাইকা যাইস না যেহেতু আজকাল আল্লাহ আপনারে বিপদ দিয়েছে বুঝতে পারছি আল্লাহ আপনারে ভালোবাসে এখন থেকে আমি আপনার সংসার করব আর কোনোদিন আপনাকে ছেড়ে যাব না সাহাবিদের অবস্থা কেমন ছিল দেখেন তাদের ঘরে টাকার অভাব থাকলো ভালোবাসার কম দিছিল না বলতেছিলাম বিবির তিনটা জায়গার মধ্যে চুম্বন করবেন এক নাম্বার কুব্বাল আতুল আইনাইনি দুইটা চোখের মধ্যে যখন গড়ে ঢুকবেন তখন দুই চোখের মধ্যে চুম্বন করবেন গড় থেকে বের হবেন দুই চোখের মধ্যে চুম্বন করবেন দুই নাম্বার কুব্বাল আতুল খদ্দাইনি দুই গালের মধ্যে চুম্বন করবেন তিন নাম্বার কুব্বাল আতুল দুই হাতের মধ্যে চুম্বন করবেন ভালো করে মনে রাখবেন দুইটা চোখের মধ্যে গড়ে ঢুকবেন দুই কে দিবেন বের হবেন দুই দিবেন আবার যখন গড়ে ঢুকবেন আপনার বিবির দুই ওই যে দুইটা গালের মধ্যে চুম্বন করবেন হাতের মধ্যে চুম্বন করবেন এটা হলো নবীর যে সুন্নত মা সে হে দুনিয়াবাসী আমার পায়ে আমরা যখন ঘরে ঢুকতো আমাকে সালাম দিত আল্লাহর নবী চুম্বন করত বুকে জড়াইতো আপনি এই সুন্নতের আমলগুলো করবেন যদি আমলগুলো করতে পারেন আল্লাহ আপনার সংসারে শান্তি দিয়া দিবে অর্থের মধ্যে বারাকা দান করবে আল্লাহ আপনাকে ধনী বানাবে যেই সংসারে স্বামী আর স্ত্রীর মধ্যে মিল মোহাম্মত নাই ওই সংসারে শান্তি ওই সংসারে বরকত নাই আর যে সংসারের মধ্যে স্বামীর স্ত্রীর মধ্যে মিল আছে মোহাব্বত আছে ভালোবাসা আছে ওই সংসারে শান্তি আছে ওই সংসার আল্লাহ পাগের রহমত আছে এই আসে বিশ্ব নবী কোন স্ত্রী যখন মারা যায় স্বামী যদি বলে আহ আমার বিবি বড় খুব ভালো ছিল ওই স্ত্রীটা জান্নাতি হয়ে যায় আর স্বামী যদি বলে আহ আমার বিবি আমার বড় কষ্ট দিয়েছে ওই স্ত্রী জাহান্নামি হয়ে যায় এই জন্য আল্লাহর এক একদিন বসা হযরত ফাতেমা রাদি আল্লাহ তালহা চোখের পানি সেরে সেরে কান্না করে যায় আল্লাহর পায়ে গম্বর বলো কিরে ফাতেমা কেন কান্না করো ও রহমতের নবী আপনার সাবি আলী আমার উপর অসন্তুষ্ট হয়ে গেল আল্লাহর নবী কোনো কথা বললেন না কিছুক্ষণ পরে আবার আয়েশা হেসে হেসে যায় আল্লাহর পায়ে ফাতেমা হেসে হেসে যায় আল্লাহর পায়ে গম্বর বলো কিরে ফাতেমা কেন হাসো বলে আলী সন্তুষ্ট হয়ে গেল আল্লাহর নবী হেসে দিলেন আল্লাহর পায়ে বলে রে ফাতেমা শোনো আলী যদি তোমার উপর অসন্তুষ্ট অবস্থায় মারা যাইতা আমি তোমার জন্য সুপারিশ করতাম না আজকে আমাদের ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই ভালোবাসা নাই বিবি রাতের গোপনে টেলিফোনে আরেক পুরুষের সাথে কথা বলে স্বামীও গোপনে আরেক মেয়ের সাথে কথা বলে স্ত্রীও ফরকিয়া করে স্বামীও ফরকিয়া করে এই জন্য দুইজনের মধ্যে মিল মোহাব্বত নাই দুইজনে বাজি ধরে প্রেম করে তুমি কয়টা করতে পারো আমি কয়টা কয়টা করতে পারি ওই দিন ফেসবুকে দেখলাম একজনের প্রেমের সেনসুরি হয়েছে একশো প্রেম করছে সে এখন খুশি দেখছেন না কয়েক বছর আগে জাহাঙ্গীরনগর বাসের মধ্যে একশো জিনা করেছে একশো জিনা করে সে আবার গর্ব করে তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই দেখেন স্বামী আর স্ত্রীর মধ্যে নীল মোহাম্বত তৈরি করুন স্বামী স্ত্রীকে আল্লাহ বানাইছে ভালোবাসার জন্য মহাব্বতের জন্য এই দুইজনের মধ্যে মিল মোহাব্বতয়ের তৈরি হয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলমী সংসারে শান্তি আর রহমত দিয়া পরিপূর্ণ করে দেবে আল্লাহ পাক রব্বুল আলমী আমাদের সংসারগুলোর মধ্যে দান করুক স্বামী আর স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত আল্লাহ তালা পয়দা করুন স্বামী আর স্ত্রীর মধ্যে আল্লাহ তালা ভালোবাসার সৃষ্টি করে দিন